পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হবার পর প্রায় অর্ধশত বছর হতে চললেও দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নতি হয়নি। যদিও বুধবার এক ফোনালাপের বরাতে জানাচ্ছে যে বাংলাদেশের সাথে গভীর সম্পর্ক চায় পাকিস্তান। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক খারাপ থেকে খারাপতর হয়েছে। প্রশ্ন থেকেই যায়, পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর হতে যে বাধাগুলো রয়েছে সেগুলো কি? সে বিষয়ে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত ভারতের সাথে সম্পর্ক। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নের পথে এই দুটি দেশের সাথে প্রতিবেশী দেশ ভারতের সম্পর্ক কেমন সেটিও বেশ প্রভাব বিস্তার করে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। একদিকে যেমন ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তেমনি তার বিপরীত ভারতের সাথে চিরপ্রতিদ্বন্দ্বী রাষ্ট্র পাকিস্তান। এই ত্রিমুখী সম্পর্ক বাংলাদেশ পাকিস্তান সম্পর্ককেও প্রভাবিত করে। ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে বাংলাদেশের, আবার দুদেশের সাধারণ নদীর পানি বন্টন নিয়ে দ্বন্দ্ব রয়েছে। তবে এগুলোর পরও ভারত ছাড়া অন্য কোনো দেশের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা এখনও পর্যন্ত হয়নি। পাকিস্তানের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্ক, তবে সমস্যা হচ্ছে পাকিস্তানের সাথে চীন রয়েছে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একরকম, আবার ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক আরেক রকম। চীনের বিষয়ে বাংলাদেশ পাকিস্তান এক মেরুতে থাকলেও ভারতের সাথে সেই সম্পর্কের ক্ষেত্রে এ দুটি দেশ বিপরীত মেরুতে রয়েছে। এই দেশগুলোর মধ্যে সুসম্পর্ক নয়, বরং দ্বন্দ্ব আছে। তারপরেই অবস্থান বাণিজ্যের। বিশ্ব বাণিজ্যে ভারতের চেয়ে অনেক বেশি প্রভাব রয়েছে চীনের, আর পাকিস্তানের সমর্থন রয়েছে চীন। দেশটির সাথে বাংলাদেশেরও সুসম্পর্ক চলছে। পাকিস্তানের সাথে বাণিজ্য নাই, বাংলাদেশ থেকে কেউ পড়তেও যায় না, অসুস্থ হলে চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে কেউ যায় না দেশটিতে। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে বাংলাদেশের আমদানি বিষয়ক সম্পর্ক থাকলেও রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ এসব দেশের উপর নির্ভরশীল নয়, বরং বাংলাদেশ রপ্তানি করে থাকে ইউরোপের দেশগুলোতে। তৃতীয়ত, বাংলাদেশের সাথে অভ্যন্তরীণ রাজনীতি জড়িত। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে পাকিস্তানের বিরোধিতার প্রতি সমর্থন রয়েছে। আমাদের দেশে পাকিস্তানের দালালি করছে, এর চেয়ে বড় পাপ আর বাংলাদেশে নেই। যে দেশকে আমরা রাজনৈতিকভাবে পাপিষ্ঠ দেশ বলে মনে করছি, অন্য সব রাজনৈতিক দল বিএনপিকে বলছি পাকিস্তানপন্থী, জামাতকে বলছি পাকিস্তানপন্থী, যুদ্ধাপরাধীদের বলছি সবই তো পাকিস্তান কেন্দ্রিক। সেখানে পাকিস্তানের সুসম্পর্ক খুব সহজে হবে না বাংলাদেশের। চতুর্থত, ক্ষমা প্রার্থনা। বাংলাদেশের মানুষ বরাবরই চেয়েছে যে পাকিস্তান তাদের কৃতিকর্মের জন্য ক্ষমা চাক, কিন্তু পাকিস্তান সেটা কখনো করেনি। উনিশশো চুয়াত্তর সালে সিমলা চুক্তির পর যে আলোচনা শুরু হয়েছিল তাতে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়, আবার বাংলাদেশ এবং ভারত পাকিস্তানি যুদ্ধবন্দীদের ফেরত পাঠানো শুরু করে। এই ঘটনার কারণেই পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিতে এবং দেশটির কাছে দুঃখ প্রকাশ করতে বাধ্য হয়েছিল। চুক্তির বিবরণ অনুযায়ী পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন যে দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ করেছেন যেন তারা তাদের ক্ষমা করে দেন এবং অতীতের কথা ভুলে গিয়ে সামনে এগিয়ে যান। তবে বাংলাদেশ বলছে যে এই ক্ষমা চাওয়া যথার্থ হয়নি।
পাঁচ নম্বর কারণটি হলো আটকে পড়া পাকিস্তানি নাগরিক। বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি বা উর্দুভাষী জনগণের সংখ্যা প্রায় পাঁচ লাখের ওপরে, যাদের মধ্যে সাড়ে তিন লাখের বসবাস বিভিন্ন এলাকার শরণার্থী ক্যাম্পে। যেসব পাকিস্তানি নাগরিক বাংলাদেশে আটকা পড়ে তাদেরকে পাকিস্তানে চলে যাওয়ার বিষয়ে সুযোগ দেওয়া হয়েছিল স্বাধীনতার পর, কিন্তু সেই বিষয়টিও বাস্তবতা পায়নি। বাংলাদেশ থেকে নিজেদের আটকে পড়া নাগরিকদের ফিরিয়ে নিতে রাজি হয়নি পাকিস্তান। যুদ্ধের বিষয়ে ক্ষমা চাওয়া, অ্যাসেট রিভিশন বা দুদেশের সম্পদের বিষয়ে পদক্ষেপ নেওয়ার মতো বিষয়গুলো সম্পর্কে উন্নয়নে বড় বাধা। পাকিস্তান যদি বাংলাদেশের সাথে যেসব ইস্যু রয়েছে সেগুলো তুলে ধরে পদক্ষেপ নেয়, তাহলে সম্পর্ক উন্নয়ন হতে পারে। তারা যদি আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে, তাহলে দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন না হওয়ার কোনো কারণ নেই, বরং উন্নয়ন হওয়ারই কথা।